আজকে আমাদের বামুটিয়া ইউনিট 2-তে 15 নম্বর আমাদের পার্লার উদ্বোধন করা হয়েছে। এই এলাকার প্রত্যেকটা পরিবার, এই এলাকার প্রত্যেকটা আমাদের যাতে প্রোডাক্টগুলি পায়, তার জন্য এই পার্লারটা উদ্বোধন করা হয়েছে। এই পার্লারে আমাদের চার কোয়ালিটির দুধ থাকবে, আমাদের দুই কোয়ালিটির পনির থাকবে, আমাদের দুই কোয়ালিটির দই থাকবে, আইসক্রিম থাকবে আট কোয়ালিটি, জল থাকবে, 73 কোয়ালিটির মিষ্টি থাকবে। আমাদের স্ন্যাক জাতীয় যে আমাদের প্রোডাক্টগুলি তৈরি করা হয়, নারকেলের লাড়ু, তিলের লাড়ু, জিলাপি, বুরিন্দা থেকে সব প্রোডাক্ট এখানে পাওয়া যাবে। সকাল 6টার থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই পার্লার খোলা থাকবে। এই আমাদের এই বামুটিয়া ইউনিট 2-তে শুধু দুধটা আমরা প্রোডাকশন করে থাকি, আমাদের ইন্দ্রনগরে বাকি প্রোডাক্টগুলি তৈরি হয়। তো এখানে শুধু দুধ হয়, তার জন্য এই প্রোডাক্টগুলি মানুষ পাচ্ছে না, তার জন্য আমাদের এই পার্লারটা খোলা হয়েছে। এই পার্লারে যাতে সবাই এসে এই এলাকার প্রত্যেকটা পরিবার আমাদের এই প্রোডাক্টগুলি নেয়, তার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে।
উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে এক নাম, এক ভরসা, পদসাথী।
এখানে পাবেন নামি দামি সকল ব্র্যান্ডের জুতো, ছাতা, ব্যাগ, বেল্ট আর স্কুল ড্রেস, সবই পাইকারি ও খুচরা মূল্যে।
স্টাইলিশ জুতো,
টেকসই ব্যাগ,
ব্র্যান্ডেড ছাতা
আর শিশুদের জন্য স্কুল ড্রেস,
সবকিছুই এক ছাদের নিচে পদসাথীতে।
আর সেই সাথে প্রত্যেক ব্র্যান্ডের জুতোর উপরে থাকছে 15% ছাড়।
গুণমানের নিশ্চয়তা ও সাশ্রয়ী দাম।
আপনার পরিবারের সেরা শপিং গন্তব্য পদসাথী। প্রোপ্রাইটার প্রীতম গোপ।
ঠিকানা মেইন রোড, জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা।
যোগাযোগ নম্বর 9862595051।
পদসাথী, আপনার কেনাকাটার সেরা সঙ্গী।
আপনার খিদা মেটাতে ঘরোয়া স্বাদে ভরপুর রাধা গোবিন্দ hotel and restaurant. এখানে রুচিসম্মত নিরামিষ ও আমিষ খাবারের দুর্দান্ত আয়োজন, সাথে পাচ্ছেন আরামদায়ক পরিবেশ। শুধু তাই নয়, যাত্রীদের জন্য আছে উঁচা তলায় থাকার ব্যবস্থা। তাহলে আর দেরি কেন? চলে আসুন জোলাইবাড়ি দক্ষিণ ত্রিপুরার সবচেয়ে পছন্দের গন্তব্য রাধা গোবিন্দ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। স্থান জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা। প্রোপ্রাইটার প্রসেনজিৎ ভৌমিক। যোগাযোগ 7085126455। রাধা গোবিন্দ hotel and restaurant, স্বাদের সাথে ঘরোয়া যত্ন।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিবেদন করছে শারদীয়া স্বর্ণবাহার, 14ই থেকে 28শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। বিশেষ অফার, প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 475 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% ছাড়, সঙ্গে হীরের মূল্যে 5% ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরি এবং গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা লাকি ড্রতে জিতে নিতে পারেন দুটি royal Enfield Hunter bike, 100% exchange value পেয়ে যাবেন পুরনো সোনার গয়নায়। আর প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। এই শারদীয়ায় সোনালী আনন্দে মেতে উঠুক আপনার উৎসব। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা।